যে কোনো চাকরির পরীক্ষায় আপনার হচ্ছে এই ভিডিওটি কাজে লাগবে বাংলা সাহিত্যের জন্য। এখানে আমি হচ্ছে 10 থেকে 48তম বিসিএস পর্যন্ত হচ্ছে প্রশ্নের সমাধান রাখবো, তবে এই ভিডিও লম্বা হয়ে যাবে বলে আমি ধাপে ধাপে রাখবো, যার কারণে আমরা আজকে 10 থেকে প্রথম থেকে শুরু করতেছি। আপনারা এইখান থেকে অবশ্যই যে কোনো চাকরির পরীক্ষায় বা প্রশ্ন কমন পাবেন এবং বিসিএস প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা চাকরি পরীক্ষায় যাবেন তারা এই ভিডিওটি একটু দেখে যাবেন কষ্ট করে, আশা করি আপনার কাজে দিবে। এখান থেকে দু একটি প্রশ্ন থাকবে, এটা কনফার্ম, কারণ বিসিএস থেকে প্রতি বছর আপনার হচ্ছে চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে এবং প্রত্যেকটা চাকরির সাজেশান এবং হচ্ছে যে সিলেবাসগুলো রয়েছে ওইখানে বিসিএস এর কথা বলা হয় যে বিসিএস এর প্রশ্নগুলো আপনারা সমাধান করে যাবেন। লিখিত এবং হচ্ছে প্রিলিমিনারি এমসিকিউ টাইপ উভয়ের জন্য আপনারা এটা পড়তে পারেন। তো আমরা শুরু করে দিই। প্রথমে হচ্ছে 10তম বিসিএস, আমরা শুধু বাংলা সাহিত্য নিয়ে কথা বলবো। বাংলায় টি.এস. এলিটের কবিতার প্রথম অনুবাদ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদ করেন কে? গিরিশচন্দ্র সেন। অগ্নিবীণা কাব্যগ্রন্থের সংকলিত প্রথম কবিতা হচ্ছে প্রয়োল্লাস। তারপর হচ্ছে কবর নাটকটির লেখক কে? মনির চৌধুরী। শেষের কবিতা রবীন্দ্রনাথের রচিত উপন্যাসের নাম। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি এর রচয়িতাকে? আব্দুল গফফর চৌধুরী। প্রশ্নগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে এগুলা হচ্ছে 10তম বিসিএস এর প্রশ্ন। তারপরে আমরা আরেকটু দেখে নিব, 10তম বিসিএস এর আরও কিছু অংশ বাকি আছে। কবিগান রচয়িতা এবং হচ্ছে গায়ক হিসাবে এরা উভয়ই পরিচিত। যে দুইজন তারা হচ্ছে অ্যান্টনি ফিরিঙ্গি এবং হচ্ছে রামপ্রসাদ রায়। বাংলা সাহিত্যের সর্বাধিক সমাদৃত ধারা হচ্ছে গীতি কবিতা। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য হচ্ছে ইউসুফ জুলেখা। তারপর হচ্ছে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চাই চরণটির কার রচনা? চরণটি হচ্ছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। তারপর বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীনতম মুসলমান কবি হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। আপনারা দেখার সাথে সাথে একটু খেয়াল করবেন, খেয়াল করলে আপনাদের মানে মনোযোগটা যদি এই ভিডিওতে থাকে তাহলে আপনারা আমার সাথে সাথে পড়লে আরও বেশি মনে থাকবে। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষার রচয়িতা হচ্ছে অতুল প্রসাদ সেন। তারপরে মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা হচ্ছে পত্রকাব্য। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? কৃষ্ণকান্তের উইল। এটা ছিল হচ্ছে 10তম বিসিএস এর আপনার বাংলা সাহিত্যের অংশ। এবার হচ্ছে 11তম বিসিএস আমরা বাংলা সাহিত্যের অংশগুলা দেখব। বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়, এখানে ড্যাশ বা শূন্যস্থানে কি বসবে? মুক্তি। বাংলা গীতি কবিতায় ভোরের পাখিকে? বিহারীলাল চক্রবর্তী। তারপরে হচ্ছে প্রথমে শূন্যস্থান সেপ্টেম্বরে বিশ্ব নিরক্ষরতা দিবস। তাহলে এখানে শূন্যস্থানে হবে 8 সেপ্টেম্বর বিশ্ব নিরক্ষরতা দিবস। মোস্তফা রচিত গ্রন্থের রচয়িতা হচ্ছে মাওলানা আকরাম খাঁ। তারপর হচ্ছে আমার দেখা রাজনীতির 50 বছর গ্রন্থটির রচয়িতাকে আবুল মনসুর আহমেদ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক হচ্ছে সৈয়দ হামজা। তারপরে চাচা কাহিনীর লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। তারপরে হচ্ছে রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা ঔপনিবেশিক হচ্ছে শরৎচন্দ্র। বেগম রোকেয়ার রচনা কোনটি? অবরুদ্ধবাসিনী, এটা আমরা সকলেই জানি। তারপরে আরও রয়েছে এই পাশে আমরা একটু জুম করব। তো জুম করার পর এখানে কবি জসীমউদ্দিনের জীবনকাল কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1903 সালে জন্ম এবং 1976 সালে মৃত্যু। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। এবার হচ্ছে 13তম BCS বাংলা সাহিত্য। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুইটি চরিত্রের নাম হচ্ছে গোবিন্দলাল এবং হচ্ছে রোহিণী। এবার হচ্ছে কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়? 1961 সালে। ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? সাত সাগরের মাঝি, ফখরুল আহমেদের লেখা। অনর্প্রবাহ রচনা করেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ হচ্ছে ধূসর পাণ্ডুলিপি। কোনটি ঐতিহাসিক নাটক? রক্তাক্ত প্রান্তর। মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেমের প্রকাশ ঘটেছে সনেটে। মুসলিম ভারত নামক সাহিত্য পত্রিকা সম্পাদক ছিলেন হচ্ছে মোজাম্মেল হক। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি নামক উপন্যাসের উপজীব্য হচ্ছে জেলে জীবনের বিচিত্র সুখ ও দুঃখ। শৈবাল দিঘিরে কহে উচ্চ কবিশির, লিখে রেখো এক বিন্দু দিলেম শিশির, এই অংশটুকুর মূল প্রতিপাদ্য হচ্ছে অকৃতজ্ঞতা। তারপরে 12তম BCS এর বাংলা সাহিত্য। রূপসী বাংলার কবি হচ্ছে জীবনানন্দ দাশ। বটতলার পুঁথি বলতে কি বোঝায়? দুভাষী বাংলা রচিত পুঁথি সাহিত্য। বটতলার পুঁথি বলতে বোঝায় দুভাষী বাংলায় রচিত পুঁথি সাহিত্য। তারপরে আমরা এ পাশে চলে আসব। তো এই পাশে আমরা 6 নম্বর প্রশ্নটি দেখতেছি, প্রবাদ চিরন্তন, প্রবাদ চিন্তা, নিবৃত চিন্তা, নিশীথ চিন্তা প্রভৃত গ্রন্থের রচয়িতা হচ্ছে কালীন প্রসন্ন ঘোষ। সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। ট্র্যাজেডি, কমেডি ও ফার্সের মূল বক্তব্য হচ্ছে জীবনানুভূতি গভীরতা। জীবনানুভূতির গভীরতা হচ্ছে ট্র্যাজেডি, কমেডি এবং ফার্সের মূল পার্থক্য। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর প্রধান লেখক ছিলেন কাজী আব্দুল অদুদ এবং হচ্ছে আবুল হোসেন প্রমুখ। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম হচ্ছে উত্তরাধিকার। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার হচ্ছে 14তম বিসিএস এর বাংলা সাহিত্য, কোনটি ইব্রাহিম খাঁর গ্রন্থ নয়? কুবচরণ কন্যে, বন্দে আলী। এখানে দেখেন এই প্রশ্নগুলো কিন্তু আপনার প্রিলিমিনারি বা এমসিকিউ টাইপ থাকে, যার কারণে হচ্ছে এই ধরনের প্রশ্ন করা হয়েছে কোনটি ইব্রাহিম খাঁর গ্রন্থ নয়। এখানে কুবচরণ কন্যে, এইখানে কিন্তু আরও তিনটা সঠিক উত্তর থাকে, তো যার কারণে এই ধরনের প্রশ্ন। কার সম্পাদনায় সংবাদ প্রভাকর প্রথম প্রকাশিত হয়? ঈশ্বরচন্দ্র গুপ্ত। বউ কথা কও বউ কথা কও খও কথা অভিমানী সেদে সেদে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, এই কবিতার কবিতা অংশটুকুর কবিকে? কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয় কাকে? ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তী। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাটকের রচিত গ্রন্থ কোনটি? বসন্ত কুমারী। কোন খ্যাতিমান লেখক বীরবল ছদ্মনামে লিখতেন? প্রথম চৌধুরী। আমির হামজা কাব্য রচনা করেন কে? ফকির গরিবুল্লাহ, ফকির গরিবুল্লাহ। যাই হোক, তারপরে হচ্ছে 8 নম্বর, বাংলা লিপির উৎস কি? ব্রাহ্মলিপি। বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মলিপি। তো এরপরের অংশ রয়েছে, এরপরে হচ্ছে 4 নম্বর প্রশ্নটা, এদিকে দেখেন, কোন গ্রন্থটি ঢাকা হতে প্রথম প্রকাশিত হয়েছিল? নীল দর্পণ। সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। তারপরে সমগ্র পবিত্র কোরআনের বাংলা অনুবাদ করেন বাই গিরিশচন্দ্র সেন। দেখেন এখানে সমগ্র পবিত্র কোরআনের প্রথম বাংলা অনুবাদ করেন বাই গিরিশচন্দ্র সেন। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষে সুরাসুর, এই পঙ্কোক্তিটি দ্বারা কার রচিত? শেখ ফজলুল করিম। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে আছে? বাংলার প্রকৃতির কথা। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? কৃষ্ণকান্তের উইল। দেখুন একই প্রশ্ন মাঝে মাঝে দুইবার আসছে, কারণ হচ্ছে একটা প্রশ্ন হচ্ছে বিভিন্ন বিসিএসে আসছে, যার কারণে হচ্ছে দুইবার আসছে। 21শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? হাসান হাফিজুর রহমান। কোন উপন্যাসটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? ঘরে বাইরে। এখানে কিন্তু আরও তিনটা সঠিক উত্তর থাকার কথা ছিল, যেখানে হচ্ছে এই ঘরে বাইরে উত্তরটা সঠিক হবে। কবি কাজী নজরুল ইসলামের সঞ্চিতা কাব্যটি কাকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। সব কয়টা জ্বালানা খুলে দাও এর গীতিকার কে? মরহুম নজরুল ইসলাম বাবু। তারপরে 15তম বিসিএস এর বাংলা সাহিত্য সোনালী কাবিন এর রচয়িতাকে আল মাহমুদ। টক চাচা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? আলালের ঘরের দুলাল। তারপরে বঙ্গ দর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? 1872 সালে। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক দূর হোক দূর অকল্যাণ সকল অশুভন, চরণ দুটির কার লেখা? শেখ ফজলুল করিমের লেখা। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? প্রথম চৌধুরীর।
তারপরে হচ্ছে 17তম BCS, 17তম বিসিএসটা আমরা কমপ্লিট করে নিই। 1 নম্বরে রয়েছে বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন হচ্ছে চর্যাপদের আবিষ্কারক হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। এটা অনেক নিয়োগ পরীক্ষায় আসছে। হিন্দি পদুমাবত এর অবলম্বনে পদ্মাবতী কাব্যের রচয়িতা আবোয়াল। তারপর হচ্ছে তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম প্রকাশিত হয় 1843 সালে। সিরাজাম মুনিরা কাব্যের রচয়িতা নাম হচ্ছে ফখরুল আহমেদ। বীরবল নিম্নোক্ত একজন লেখকের ছদ্মনাম প্রথম চৌধুরী। আমার সন্তান যেন তাকে দুধে ভাতে লাইনটি কার কাব্যে পাওয়া যায়? ভারতচন্দ্র রায় গুণাকর। 1994 সালে যে প্রবন্ধকার বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন তা হলো ওয়াকিল আহমেদ। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলাই, এই পঙ্কোক্তিটি কার লেখা? লালন শাহ। মধুর চেয়ে আছে মধু সে আমার এই দেশের মাটি, আমার দেশের পাথরের ধুলা খাঁটি সোনার চেয়ে খাঁটি কবিতার এই অংশবিশেষের রচয়িতা হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। মানব জীবন মহৎ জীবন উন্নত জীবন প্রভৃতি গ্রন্থের রচয়িতা হচ্ছে মোহাম্মদ লুৎফুর রহমান। এবার 16তম BCS এর বাংলা সাহিত্য। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, এই উক্তিটি কোন পত্রিকায় প্রতি সংখ্যায় লেখা থাকত? শিখা। পথিক তুমি পথ হারাইয়াছ কথাটি কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্বাগত পত্রিকার সম্পাদক কে ছিলেন? মোহাম্মদ নাসির উদ্দিন। তারপরে আমরা 20তম BCS এর কমপ্লিট করব। 20তম BCS পর্যন্তই আপনাদের হচ্ছে এই পর্বে কমপ্লিট থাকবে। 20তম BCS বিষাদ সিন্ধু কার রচনা? মীর মোশাররফ হোসেন। কোন গ্রন্থটি, কোনটি কাব্যগ্রন্থ? শেষ লেখা। নজরুল ইসলামের প্রকাশিত গ্রন্থ কোনটি? ব্যথার দান। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? আগুনের পরশমণি। কোনটি শামসুর রহমানের রচনা? নিরলোক দিব্যরত। সংসপ্তক কার রচনা? শহীদুল্লাহ কাউসার। 21শে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদককে? হাসানা হাফিজুর রহমান। নদী এবং নারী কার রচনা? হুমায়ুন কবির। কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ কোনটি? রাঙ্গা জবা। আত্মঘাতী বাঙালি কার রচয়িতা? নির্দরচন্দ্র চৌধুরী। এবং সংস্কৃত বাংলা সেতু গ্রন্থকে রচনা করেন আখতারুজ্জামান ইলিয়াস। তো আমরা 11 থেকে 20তম BCS এর প্রশ্নের সমাধান করলাম, যেগুলো ছিল বাংলা সাহিত্য। আপনার কাছে কেমন মনে হয়েছে, এগুলা কি ইম্পর্টেন্ট কিনা? এরপরের পর্বটা যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অথবা যদি আপনার সাবস্ক্রাইব করে থাকে আপনারা চ্যানেলের প্লেলিস্ট চেক করেন, যেখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে পরবর্তী ভিডিওটা। তাছাড়া হচ্ছে আমি প্রথমবারই কিন্তু আপনাদের সামনে ভিডিও রেকর্ড করার সময় পড়তেছি, যার কারণে হয়তো বা ভুল উচ্চারণ হইতে পারে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকেই ধন্যবাদ। সকলের চাকরির পরীক্ষা সুন্দর হোক এই আশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।